হবিবপুর বিধানসভার বুলবুলচন্ডি এলাকার অন্তর্গত দুশো সাতাশ নম্বর বুথ এলাকার অন্তর্গত বিজেপির এজেন্টকে মারধর করার অভিযোগ উঠেছে। বর্তমানে বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালে ভর্তি রয়েছেন ওই এজেন্ট। তৃণমূলের পক্ষ থেকে এই অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করা হয়েছে। অন্যদিকে ওই এলাকায় খগেন মুর্মু পৌঁছলে তৃণমূল কর্মী সমর্থকেরা তাকে গো ব্যাক স্লোগান দিতে থাকেন।
না, আপনাকে এরকম ভাবে কি কি করলো এখন এসব?
এই এই সমস্ত তৃণমূলের কালচার, তৃণমূলের কালচার।
হুম
এরা তো এরা তো মানুষ থাকে না, এরা সমস্ত হচ্ছে যে মানুষকে উত্তেজিত করে রাখে।
হুম
আমরা সব সময় আমরা মনে করি যে আমাদের
একদম এখন নিয়ে বেরালাম, জয় শ্রীরাম।
ভোট দিলি
একদম একদম জায়গা মতো।
হ্যাঁ, তারপরে
না, আমরা সব সময় হচ্ছে যে মানুষকে আমরা চাই সবাই তার নিজের অধিকার প্রয়োগ করুক, এটা আমাদের সব সময় হচ্ছে। আমরা চাই যে সমস্ত মানুষ তাদের নিজের যে অধিকার সেই অধিকার।
আপনাকে বিক্ষোভ দেখালো, গো ব্যাক বলছিল।
ওরা গো ব্যাক কাকে বলছে? প্রসূনকে বলুক, প্রসূনকে গো ব্যাক বলুক, গো ব্যাক প্রসূনকে বলতে হবে, যে এখানকার লোক নয়, প্রসূনকে বলুক।
হ্যাঁ হ্যাঁ,
বলো।
বলছি যে এখানে একটা মারধরের অভিযোগ উঠছে বিজেপির এজেন্টের বিরুদ্ধে দুশো সাতাশ নম্বর বুথে।
এখানে ওই ধরনের কোনো রকম ঘটনা ঘটেনি। এখানটাতে বিজেপির কিছু এখান কর্মীদেরকে দেখা গেছে লাইনের মধ্যে বোঝাতে যাচ্ছিল, সেটাই বলতে গিয়ে তর্ক বিতর্ক হয়েছে, কোনো মারধর কোনো কিছু হয়নি। বর্তমানে খগেন মুর্মু হারছে, এটা এখানকার এলাকার বিজেপিরা বুঝে গেছে সেটা, এবং ব্যাপক পরিমাণে প্রসূন বন্দ্যোপাধ্যায়ের ভোট হচ্ছে, তৃণমূল কংগ্রেসে ভোট হচ্ছে। মমতা ব্যানার্জির দিক দেখে মানুষের রায় এবং মানুষের ভোট সম্পূর্ণটা তৃণমূলের দিকে যাচ্ছে দেখে বিজেপিরা এটা সাজানো একটি গল্প বানিয়েছে।
আপনার নাম না?
আমি পীযূষ মণ্ডল, পূর্বচন্ডী অঞ্চল চেয়ারম্যান, তৃণমূল কংগ্রেস।